ঐতিহ্যবাহী মিতা পুকুর উপজেলা আয়োজিত এই তাৎক্ষণিক জনসভার সম্মানিত সভাপতি আঞ্চলিক এবং স্থানীয় নেতৃবৃন্দ মিতা পুকুরের জনগণ সাংমানিক আল্লাহ তোমার করছে আপনাদের সামনে হাজির হতে পারে আলহামদুলিল্লাহ জনগণ আজকে লড়াই করতে শিখেছে দাবি আদায় করতেও শিখেছে সাংবাদিক দাঁড়িয়েছে আর ওই দিক থেকে আওয়াজ উঠেছে আপনারা শোনে যান না একটু সময় তাদেরকে সুযোগ দিতে হবে কারণ আন্দোলন সংগ্রাম লড়াইয়ের ধৈর্যের প্রয়োজন হয় আমি আশা করি অন্তত কয়েক মিনিট আপনারা ধৈর্য ধরবেন এরপরে তারা সরে গেলে আপনারা মন করে আমিও আপনারাও দেখবেন এই উপজেলাটা আমাদের একটা আবেগের উপজেলা কোরআনের পাশে আল্লাহ বিরুদ্ধে আদালতে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে মিথ্যা সাক্ষী জোগাড় করা হয়েছিল এবং সাজানো পাতানো কোড় দিয়ে তাকে পাশের আদেশ দেওয়া হয়েছে সারা বাংলাদেশের মতো আপনারাও গর্জে উঠেছিলেন না আপনাদের গর্জ ছিল সিংহের গর্জ এই জন্য সাত তাজা প্রাণ তারা ঠিক করে আমাদের ভাইদেরকে শহীদ করে দিয়েছে এটি বড় আবেলের জায়গা একটা নির্দিষ্ট উপজেলায় একভাবে একমাত্র কোম্পানি বলছে আমার আসন্দা মর্যাদাটা আমাদের অন্তরের মেটা পুকুরের মানুষ দিক থেকে কিন্তু তারা অন্যায়ের বিরুদ্ধে বড় কঠোর হিমালয় পর্বতের মতো বাঘের গর্জন সিংহের ধাবা এটাই হওয়া উচিত আমরা ন্যায়ের পক্ষে এবং অন্যায়ের বিপক্ষে এখানে দাঁড়িয়ে কথা বলছি এই জন্য এই রংপুর জেলার বিশাল অবদান রয়েছে আপনাদেরই গর্বের সন্তান এই পার্শ্ববর্তী উপজেলা সিরগঞ্জ ইসরায়েল আবু সাহেব সেই গোটা দুনিয়াকে কাঁপিয়ে দিয়েছে গুলির সামনে ডানা মেলে দাঁড়িয়ে পড়েছিল বুকের ভিতরে তুমুল ছুক পেতেছি গুলি ক তাকে গুলি করা হয়েছে তার প্রত্যেক রক্ত কথা বলেছে তখন যুবকরা রাস্তায় নেমে বলেছে গর্বকে আমাদের আগুন লেগেছে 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 গপে আগুন লেগেছে এই স্নগান লেন এই স্লোগানের শ্রেষ্ঠ হল আবু সাহেব আপনাদেরকে সালাম অরফ সেলিব্রে এমন একটা গর্বের সন্তান আল্লাহ এই এলাকার মানুষের ঘর জন্ম দিয়েছিলেন আপনারা গর্বিত আপনারা গোটা জাতির সামনে আপনারা বীরের জাতি আহ করেন সেই চোখ করে নিয়েছিল এই আন্দোলন তার হাত ধরে কম বেশি দুই হাজার আমাদের সন্তানেরা জীবন দিয়েছে আল্লাহ তালা তাদেরকে শহীদ হিসেবে তাদের পরিবারগুলোকে আল্লাহ তালা উত্তম ধৈর্য ধারণের দান করুন তাদের পথ ধরে শহীদ হওয়ার জন্য রাস্তায় নেমে এসেছিল লক্ষ লক্ষ যুবক যুবতী আমার জনগণ শ্রমিক কৃষক মেহনতি মানুষ দোকানদার দোকান বন্ধ করার রাস্তা লড়াইয়ে নেমে গিয়েছিল দশ মাসের সন্তান তুলে নিয়ে মাও চলে এসেছিলেন সাংবাদিকরা বলেছিল আপনি সাংঘাতিক কাজ করেছেন আপনি এই দশ মাসের অপুর শিশু কুলের শিশু দুধের শিশু বুকে নিয়ে আপনি কেন এখানে এসেছেন তিনি বলেছেন শিশু আমার একটি নয় লক্ষ লক্ষ যুবক যারা রাস্তার নেমেছে সবগুলো আমার সন্তান আমার সন্তানদের সাথে একাত্মতা ঘোষণা করে করতে আমি এই বুকের সন্তান নিয়ে এখানে হাজির হয়েছি সাংবাদিক বাংলা প্রশ্ন করেছে বুলেট এসে যদি বুক ঝাঁসরা করে দেয় আপনার আপনার সন্তানের বলছে কোন পর্ব নাই আমি শহীদদের মিছিলে সামিল হয়ে যাব কেন আবু সাইদের বুকে কি খুমুল জ্বরটা উঠেছিল আর এই মা কেন রাস্তায় নেমে এসেছিল তার কারণ যারা ক্ষমতায় ছিলেন তারা দেশের মালিক হয়ে বসেছিলেন আর আমাদের সবাইকে তারা ভাড়া দিয়া গণ্য তাদের অম্বিতম্বি দোলম অত্যাচার গোন গুম ধর্ষণ লুটন সব কিছু সীমা ছাড়িয়ে গিয়েছিল মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছিল যার কারণে সমস্ত দেশবাসী রাস্তায় নেমে এসেছে এই দিশাহারা সরকার সবচেয়ে বেশি জুলুম করেছে বাংলাদেশ জামাত ইসলামী সাতান্ন জন কমিটির সেনা অফিসারকে হত্যা করার পরেই তারা হাত দিয়েছিল বাংলাদেশ জামাত ইসলামের গায়ে কেন সেনাবাহিনী আপসিম দেশ ব্যাপারে জামাত ইসলামী আপসিম দেশ প্রেমের ব্যাপারে দেশের স্বার্থ সামনে রেখে জামাত কারণ লাঞ্চককে তকবধ করেনি এবং করবে না এই লাঞ্চ পর্ব না করার মূল্য জমাকে অনেক দিতে হয়েছে অনেকে বলেন আমরা বলি আমরা আল্লাহ শুক্রিয়া দেয় আমাদের বাগানের শ্রেষ্ঠ ফুলগুলো আল্লাহ শহীদ হিসাবে বন্ধ করেছে আল্লাহ তালার কাছে বিনোদ যারা গোলাম আজম রাহিম আল্লাহ থেকে শুরু করে আমাদের এই কাতারের সর্বশেষ শহীদ আল্লাহ রাহিম আহ্লাহ আল্লাহ যেন তাদের সকলকে হজরতে হমজা রাজি আল্লাহ তালা মিছিলে সামিল করে দেব আমরাও তাদের অন্তরে শহীদ হতে চাই যদি আল্লাহ মেহরবানি করে মায়া করে দয়া করে কবুল করে শহীদের মৃত্যু বড় গৌরবের বড় আনন্দের বড় সুখের প্রত্যেকটি বড় আল্লাহ মানুষ আল্লাহ তালা তাদের দায়িত্বের ব্যাপারে কোনো কিছুই তাদেরকে জিজ্ঞেস না

নিয়তের উপরে আল্লাহ তাআলা যখন বস্তু عطا করেছেন আমরা সব কৃতজ্ঞ বলছি কে আবার ভাই যুবকরা যখন দিশা রাস্তা দেয়নি গোকটে কেঁপেছে ওরা অরনে ভুলিয়ে এই যুবকরা সঠিক রাস্তা চিনিয়ে ফেলেছে এই যুব যুবকদের আর ভয় দেখানোর চেষ্টা করা এখানে যারা সময় দিব ঠিক না

আপনারা কি আমার সাথে একমত আমাদের পথ যেন আল্লাহ যৌবন রাখে বলবে যেন আল্লাহ যৌবনের শক্তি এবং ভালোবাসা দিয়ে রাখে এই পথকে ইনশাল্লাহ আমরা মানবতাকে জয় করবো ইনশাল সম্মানিত ভাইয়েরা তারা তো বহু করেছেন বহু করেছেন আয়না কর তৈরি করেছেন শুধু জামাতে ইসলামীরা সকল বিরোধী দলের উপর তাণ্ডব চালিয়েছে বিএনপির মানুষকে অপমান করেছে বিএনপির

বলে জানি আমি ভারতে আপনি বাংলাদেশের নাগরিক ভারতে কেন কইতে আমি তো পালাচ্ছিলাম কার হাত ধরে দুই লক্ষ ভাশিয়ার হাত ধরে কই না মানি আপনি ইন্ডিয়ায় যেতে পারলেন নাই আপনি জানে আ কাঁ পড়ে গেছে ঠিক এমন পরিণতি কারণ দেশের কোন প্রতিষ্ঠান কি আওয়ামী লীগ সামাজিকভাবে চলতে দেয় না সত্যি বড় আ দিয়েছিল বিচারে ব্যাপারে এই বিচার বিভাগকে বগলের তোলে তামা করে যাকে ইচ্ছা তাকে করেছে তাকে ফাঁসি দিয়েছে খুন করেছে সব কিছু করেছে আর এই ধরনের বিচারপতি নামের পরম্পরা বিচারকের আসনে বসে তারা রাজনীতি চর্চা করেছে। হুঙ্কার দিয়েছে বিভিন্ন দল এবং ব্যক্তির বিরুদ্ধে এই সাইদ সাহেবের বিরুদ্ধে কালামানিক সাহেব হুঙ্কার নিয়েছিলেন সাইদ সাহেব দুনিয়া থেকে বিদায় নিয়েছেন

बांग्लादेश का वार्षिक बजट है प्लस गो चिंता करते हैं एक चौथा हाल होता है सब लोग अपन इंशाल्लाह किसी दुनिया तरफा नहीं ला कर करते ठीक तो इस चुंग के कारण मालिक का बाड़ी छीन हो जाएगा हम इंशाल्लाह मिलकर यहां पर लाऊंगा इंशाल्लाह ठीक ये बाड़ी का कैसे हो जाएगा ये बाड़ी का इंशाल्लाह कुराने के साथ है ठीक

মানুষ থেকে নামার করে গাড়িতে আজকে যে আমার গাড়ি ব্ল্যাক করছে ওই দিনও সে আমার গাড়ি গরমের দিন গাড়িতে চেপে কিছু দূর যাওয়ার পরে বললাম চালকের একটু ভাবো সে বলতে স্যার ওই যে দূরে ময়লার বাজার একটু সামনে যায় না এখানেই আমার কাছে এখানে ভাবো মাসে বসে আরেকজন চিকিৎসক বন্ধু তিনি বুঝতে পারছেন ময়লা সামনে যায় এখানে জায়গা

কিছু করতে পারতাম আর মাছের কথা আর কিছু খবর কানে থেকে না ওই মহিলা ভাঙা লাগতে কি হাত থেকে কাটতে শুরু করলো নবুলা একটা কোন মহিলা সামনে দাঁড়িয়ে থাকতে উঠে তাকে হয়েছেdetectChanges এখন তারা গালি করতে শুরু করে خلاص সামাল দিলাম জবাব দেন আমার كلام জবাব না এরপর আমি নিবেদন হল আপনাদের এইখান মুসলমান ये तो राखूँ राखूँ मतलब एम्सी जो उसके बाकी ना मुस्लमान हैं बेटा तो आप जैसा क्या ना मतलब कुछ ना मुस्लमान हैं अस्सलामुअलैकुम ये बात चाइत जो उच्च बोटे जो आप मिलवाएँगे मुसलमान हमारे रिक्वेस्ट वाले आपने भी हम लोग जाने खाना करेंगे भाई मुझे इधर नहीं भाई मुझे एक और खा�

মানে ভালো ভাষা সেই মানুষের সফলতা মানে হোটেল এর জন্য এমন একটা ব্যবস্থা করে দিতে চায় যাদের জন্মের পরে তার শিক্ষা নেবে ওই শিক্ষা জানবে তার শিক্ষা পাঠ শিরোনাম আগে তাদের হাতে ন্যাশনাল ক্লাস চলে আসে এত একটা সার্টিফিকেট অনুযায়ী আত্মনীতি ভবিষ্যতে হইবে তাহলে কাছে বাবার কাছে

दिखाओ, आपने क्या किया है, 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 आपने क्या

সুতরাং আমাদের সরকারের নেতৃত্বে যে গণতন্ত্র চলে ওই আমাদের থেকে এই বিষয়গুলো বলতে এখানে আমরা আমাদের সরকার ইনশাআল্লাহে এগুলো আপনারা নিলো তাহলে এটা হচ্ছে যে দেশে মানুষ তার অধিকার চাওয়া করতে আপনারা রাষ্ট্র করে তার জন্য আজকে দাঁড়িয়ে আছে ঠিক মোজে আপনারা সবাই আমরা মনে পোষণ করতে